নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো মেষ রাশি এপ্রিল 2025 আগামী মাসের রাশিফল নিয়ে কথা বলবো। মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি। এটি মঙ্গল গ্রহ দ্বারা শাসিত বলা যেতে পারে। মেষ রাশির প্রতীক হলো ভেড়া বা রাম, যা সাহস ও সংকল্পের প্রতীক হিসেবে পরিচিত। মেষ রাশির বৈশিষ্ট্য সাহস, নির্ভীকতা, সংকল্প। এর উপাদান হলো অগ্নি, গ্রহ হলো মঙ্গল। আসুন আমরা মেষ রাশি নিয়ে এপ্রিল মাসে 2025-এ বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো অটোমেটিক্যালি আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে শিক্ষাক্ষেত্রে কথা বলবো। শিক্ষাক্ষেত্রে কথা বলতে গেলে প্রথমেই বলবো, আপনার এই মাসে বড় কিছু অর্জন করতে পারবেন। এপ্রিল মাসিক রাশিফল 2025 অনুসারে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাসটি কঠিন চ্যালেঞ্জে পূর্ণ হতে চলেছে। কেরিয়ারের কথা যদি বলা হয়, কেরিয়ারের দিক থেকে এই মাসটি উত্থান পতন পূর্ণ হওয়ার সম্ভাবনাই রয়েছে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার কর্মক্ষেত্রে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে। কাজের চাপও আপনার উপর আসবে। ব্যবসা করা জাতক জাতিকাদের জন্য বলতে গেলে এই বিদেশির মাধ্যমে থেকে আরও অন্যান্য রাজ্য থেকে ব্যবসা থেকে বিশেষ কিছু সুবিধা পাওয়ার সম্ভাবনাও থাকবে। পারিবারিক জীবনের ব্যাপারে কথা বলতে গেলে এই মাস মোটামুটি থাকার সম্ভাবনা রয়েছে, খুব হাইও হবে না, খুব লো থাকবে না। অন্যদিকে দ্বিতীয়ভাবে পুরো মাস দেবগুরু বিরাজমান থাকবে, যা আপনার পিতাকে সুস্বাস্থ্য দেবে। এ মাসে উভয়ের মধ্যে সম্পর্ক খুব রোমান্টিকতায় থাকবে আর একে অপরকে খুব ভালোবাসবেন, একে অপরকে বোঝার আপ্রাণ চেষ্টা করবে, যা আপনাদের সম্পর্ক আরো সুন্দর এগিয়ে যাবে। অবিবাহিতদের ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি শুক্র মহারাজ পুরো মাস দ্বাদশ ঘরে সূর্য, শনি, রাহু এবং বুধের সাথে মীন রাশিতে থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসটি খুব সতর্কতার ইঙ্গিত দিচ্ছে, কারণ আপনার দ্বাদশ ঘরে পঞ্চগ্রহী যোগের কারণে এই মাসে আপনার ব্যয় প্রচুর বৃদ্ধি পাবে।
এপ্রিল মাস স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ারই সম্ভাবনা রয়েছে। শারীরিক অবস্থা এতটাই দুর্বল হবে যে আপনি চেষ্টা করবেন কি করে আপনার স্বাস্থ্যকে ভালো করা যায়। অবশ্যই যোগব্যায়াম এবং অন্যান্য শারীরিক চর্চা করার জন্য আপনার মনকে অনেকটা অনুপ্রাণিত করবে, তাই আপনি এটি করলে আপনার স্বাস্থ্য অতি ভালো থাকবে। এই অবস্থায় আপনার শরীরকে শক্তিশালী করতে গেলে যোগব্যায়াম, অন্যান্য শরীরচর্চা অবশ্যই আপনাকে করতে হবে, যা আপনার ভবিষ্যতে শরীরকে আরও শক্তিশালী করে রাখবে। দৃষ্টিশক্তি কমে যাওয়া বা চোখ জ্বালা পোড়া বা জল পড়া, পায়ে আঘাত বা মচকে যাওয়া, পিঠে ব্যথার মতো অভিযোগ আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই এই মাস জুড়ে আপনাকে সতর্ক থাকতে হবে। জ্যোতিষশাস্ত্র বলছি, এই মাসে মেষ রাশিকে অবশ্যই শরীরের দিকে নজর দিতে হবে এবং শরীরকে শক্তিশালী করে রাখতে হবে। প্রয়োজনে ডাক্তার দেখাতে হবে, নিজেকে সাবধান থাকতে হবে, সময় মতো খাওয়া ঘুম করতে হবে। তবেই আপনি অন্যান্য কাজগুলো এপ্রিল মাসে ভালো করতে পারবেন। উপায়ের মধ্যে আপনার প্রতিদিন সূর্যদেবকে জল অর্পিত করা উচিত। সূর্যাস্তকের পাঠ করা আপনার জন্য লাভদায়ক হবে। বন্ধুরা, প্রতিবারই একটি স্টোন বা অ্যাস্ট্রোলজি স্টোনের কথা বলা হয়, যেটি করলে ভবিষ্যতে আপনার জীবনে অনেক বাধা আসবে, সেসব বাধাগুলো কেটে গিয়ে আপনি একটি ভালো জায়গা তৈরি করতে পারবেন। প্রথমে দুটো পাথর বলবো, যে কোনো একটি নিতে পারেন, একটি বার্মাচুনি অথবা একটি রক্তপলা, যে কোনো একটি নিতে পারেন এবং সেটি কিভাবে আপনি শোধন করবেন সেটু আপনাকে বলে দিচ্ছি। রক্তপলা কিংবা বার্মাচুনি কোথায় একটি ব্রঞ্জ বা তামা দিয়ে করবেন, সবচেয়ে ভালো হয় তামা দিয়ে করবেন। এবং একটি আপনার ডান হাতে অনামিকা, যদি ডান হাত ফাঁকা না থাকে অবশ্যই বাঁ হাতে অনামিকা আঙ্গুলে পরবেন। মঙ্গলবার দিন কিভাবে শোধন করবেন? গোলাপ জল, লাল ফুল, লাল চন্দন এর পোশাকসির মধ্যে জল রেখে তার মধ্যে ডুবিয়ে রাখবেন, 1 ঘন্টার মতো থাকবে এবং সকালবেলা স্নান করে লাল বস্ত্র পরে আপনি ধূপধীপ জ্বালিয়ে আপনার নাম গোত্র পাঠ করে এই আংটিটি অবশ্যই পরবেন এবং আপনি প্রার্থনা করবেন, প্রতিদিন সূর্যকে নমস্কার করবেন। যদি এগুলো কোনোটাই না নিতে পারেন বন্ধুরা, হালকা লাল রঙের জামা পরবেন এবং সেটি ইস্ত্রি ধুয়ে শুভ কাজে বেরিয়ে পড়বেন, আপনি সব কাজে সফলতা অর্জন করতে পারবেন। আর সেই সঙ্গে প্রতিদিন সকালবেলা লাল চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করবেন। সূর্যতে 1 ঘন্টার মতো জলটা রাখতে পারলে সবচেয়ে ভালো হয়, না হলেও চলবে। এইভাবে যদি করেন তবে কিন্তু অন্য কোনো অসুবিধা নেই। আর সঙ্গে একটি লাল রুমাল নেবেন, এটি মাঝে মাঝে ব্যবহার করবেন। এটি করলেও কিন্তু আপনার জীবনে পাথর না নিলেও কিন্তু চলতে থাকবে এবং এটি প্রতিদিন স্নানটা কিন্তু প্রতিদিনই করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করব। যারা ভিডিওটি দেখছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অটোমেটিক আমার এই ভিডিওগুলো পেয়ে যাবেন।